দশজন কুষ্ঠরোগী ছিল, দশজন কুষ্ঠরোগী। সুস্মিতা ভালো করে শুনছো তো? দশজন কুষ্ঠরোগী, তারা চিৎকার করে বলছিল, যিশুনাথ আমাদিগকে দয়া করুন। তখনকার দিনে কুষ্ঠ মানে শিওর মৃত্যু। যিশুনাথ আমাদিগকে দয়া করুন।
দয়া করুন।
আর যিশু তাদের কি বললেন? যাও যাজকদের কাছে গিয়ে দেখাও, চেক করাও। এটা ছিল সেভেন ডের প্রসেস। আমি একটু ভিতরে যাই, কারণ শেষ পর্যায়ে চলে এসেছি, যদিও প্রচারে অনেক কিছু বাদ দিয়ে দিয়েছি। সেভেন ডের প্রসেস। যাজকের কাছে গেলে যাজক তাকে, ভালো করে শুনে নি, এটা বাইবেলে লেখা নেই। যাজকের কাছে গেলে যাজক তাকে একটা জায়গায় রাখবে, সাত দিন একটা ঘরের মধ্যে রাখবে, খাওয়া দাওয়া সব দেবে। সব দেওয়ার পরে যে যে জায়গায় কুষ্ঠ হয়েছিল সেই জায়গাগুলোকে চেক করবে, চেক করবে, চেক করে কি দেখবে, ওখানে সেন্স আছে কিনা, সেন্স আছে কিনা। যদি সেন্স থাকে তাহলে ভাববে কুষ্ঠ নেই। সেভেন ডের প্রসেস। তারপরে তারা কি করতো? ডিফারেন্ট টাইপ অফ স্যাক্রিফাইস তারা দিত, বলিদান তারা চড়াতো। পথের মাঝে যেতে যেতে তারা সেরে উঠল। এখন কি করে তারা বুঝলো তারা সেরে উঠল? তখনকার দিনে কুষ্ঠ রোগী হলে তাদের হাতগুলো এমনি হয়ে থাকতো, এমনি সব কিছু খসে খসে পড়তো। শ্রাবন্তী দেখো, হাত এমনি হয়ে থাকতো, সব খসে খসে পড়তো। এখন হঠাৎ যেতে যেতে দেখছে তাদের হাতগুলো এমনি হয়ে গেছে। আরে হালেলুয়া, কুষ্ঠ সেরে গেছে, ফিরে গেছে যিশুর কাছে।
খুলে গেছে। হালেলুয়া, hallelujah, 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 hallelujah.
প্রভু I am healed, আমি সুস্থ প্রভু, আমার কুষ্ঠ সেরে গেছে প্রভু।
Yes, praise the Lord.
ফিরে এসছে, প্রভুকে ধন্যবাদ দিচ্ছে। কিন্তু ভেবে রাখবেন, কুষ্ঠ যেখানে হয় সেই চামড়ার মধ্যে কোনো সেন্স থাকে না।
না,
সকালবেলা তারা ঘুম থেকে উঠবে, যদি মাংসগুলো এক জায়গায় করা হতো, অনেক মাংস এক জায়গায়, মাংস খসে খসে পড়তো। পাপ তেমন, কেউ যদি পাপের উপরে পাপ করতেই থাকে, কুষ্ঠ রোগীর যে জায়গায় কুষ্ঠ হতো যেমন সেন্স থাকে না, পাপ তেমন। পাপ এমন জিনিস, যদি আপনি পাপের উপরে পাপ করতে থাকেন আপনার সেন্স হারিয়ে যাবে, ঈশ্বরের সঙ্গে আপনার একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, আপনি বুঝতেই পারবেন না। কন্টিনিউয়াসলি পাপ করছেন, কন্টিনিউয়াসলি পাপ করছেন, কন্টিনিউয়াসলি পাপ করছেন,
Yes.
Continuously পাপ করছেন।
Praise the Lord.
চার্চে পালকরা বলছে প্রার্থনা করতে ও হয়, বাইবেল পড়তে হয়, প্রশংসা করতে হয়, সময় নেই। কুষ্ঠর মতো যখন ধরে নিয়েছে আর সেন্স নেই, প্রার্থনা করা আর না করা আপনার কাছে সমান হয়ে গেছে। তাই আপনি রোগগ্রস্ত, তাই আপনি সমস্যাগ্রস্ত, Problem.
Yes.
কিন্তু সমাধানকারী ঈশ্বর আজকে এখানে উপস্থিত, আজকে আপনাকে নতুন সুযোগ দিতে যাচ্ছে। Hallelujah,
Amen.
Hallelujah,
hallelujah.
Amen.
hallelujah.